ডিয়ার স্টুডেন্টস, এবছর যারা মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, এই মুহূর্তে তোমরা নিশ্চয়ই ভাবছো কিভাবে রিভিশন করলে সবচাইতে ইফেক্টিভ প্রিপারেশন নিশ্চিত হবে, কারণ এত বড় সিলেবাস কোন জায়গাটাতে সবচাইতে বেশি গুরুত্ব দিবে। তোমাদের এই সমস্যা সমাধানের জন্যই উন্মেষের সংযোজন medical final touch. এই এক বইতেই তোমরা কিন্তু বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, সাধারণ জ্ঞান, ইংলিশ এবং বর্তমানে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য নতুন সংযোজিত মানবিক গুণাবলীর সকল টপিকের রিভিশন ম্যাটেরিয়াল পেয়ে যাবে। সো এই বইটিতে আমরা বিগত বছরের ধারাবাহিকতায় এবছর কিন্তু বেশ কিছু নতুন ফিচার সংযুক্ত করেছি। চলো দেখে নেওয়া যাক বইটি আমরা কিভাবে সাজিয়েছি। সো এই বইটির আমরা সাবজেক্ট ওয়াইজ যে অধ্যায়গুলো আছে, প্রতিটি অধ্যায়ের শুরুতেই আমরা রেফারেন্স বুকের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আছে সেগুলোকে আমরা স্টেটমেন্ট আকারে দিয়েছি, যাতে করে তুমি প্রশ্নকেন্দ্রিক রিভিশন দেওয়ার মাধ্যমে খুব অল্প সময়ে সবচাইতে গুরুত্বপূর্ণ অংশগুলো পড়ে নিতে পারবে। এর পাশাপাশি গুরুত্ব বোঝানোর জন্য আমরা স্টেটমেন্টের পাশে বিগত বছরে মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষায় যেই প্রশ্নগুলো এসেছিল সেগুলোও কিন্তু এখানে ট্যাগ করে দিয়েছি। রেফারেন্স বুকের পর আমরা কিন্তু এক্সট্রা রাইটারের যে ইনফরমেশনগুলো আছে সেই ইনফরমেশনগুলো এখানে কিন্তু স্টেটমেন্ট আকারেই অ্যাড করেছি এবং আপডেট ইনফো আকারে এবছরের যে আপডেটেড এডিশনগুলো এসেছে বিভিন্ন বইয়ের, সেই বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো কিন্তু এখানে সংযুক্ত করা হয়েছে। এবং এবছরের নতুন সংযোজন হলো ইনফরমেশন টুইস্ট। এই সেগমেন্টটিতে তুমি প্রতিটি অধ্যায়ের সবচেয়ে কনফিউশন হয় এমন বিষয়গুলোকে একসাথে করে দেখতে পারবে এবং এগুলো রিভিশন করার মাধ্যমে তুমি কিন্তু তোমার পরীক্ষার ভুলগুলোকে খুব সহজেই কমিয়ে আনতে পারবে। এভাবে আমরা প্রতিটি সাবজেক্টের প্রতিটি অধ্যায়কে কিন্তু সাজিয়েছি। এই বইতেই কিন্তু তুমি পেয়ে যাবে সাধারণ জ্ঞানের বাংলাদেশ অংশ, আন্তর্জাতিক অংশ এবং সাম্প্রতিক অংশ, এবং ইংলিশের জন্য আমাদের ভোকাবুলারি এবং গ্রামার অংশ এই এক বইয়েই তুমি রিভিশন দিয়ে সম্পূর্ণটাকে কভার করতে পারবে। এবং তোমরা এবছর যে জায়গাটাতে সবচাইতে বেশি দুশ্চিন্তাগ্রস্ত সেটা হলো মানবিক গুণাবলী। তুমি এই মানবিক গুণাবলীর সবচাইতে ইফেক্টিভ প্রিপারেশন নেওয়ার জন্য যতটুকু কন্টেন্ট পড়বে এবং তোমার সম্ভাব্য প্রশ্ন কী কী হতে পারে সব কিছুই কিন্তু এই এক বইতেই সংযুক্ত করা হয়েছে। তাহলে এই বইটা রিভিশন করার মাধ্যমেই তুমি তোমার সবচাইতে ইফেক্টিভ প্রিপারেশন কিন্তু নিশ্চিত করতে পারবে। তোমরা যারা উন্মেষের বিভিন্ন কোর্সে ভর্তি হয়েছ, তোমরা কিন্তু যার যার ব্রাঞ্চ থেকে এই বইটি আজই কালেক্ট করে নিতে পারো। আর এখনও যারা উন্মেষের কোনো কোর্সে এনরোল করোনি, তোমরা কিন্তু আমাদের মডেল টেস্ট প্রোগ্রামে এনরোল করার মাধ্যমে তোমার নিকটস্থ যে কোনো ব্রাঞ্চ থেকে এই বইটিকে সংগ্রহ করে নিতে পারো। এবং এই বইটি পড়ার মাধ্যমে তোমাদের যাদের প্রিপারেশন খুব ভালো তারা যেমন উপকৃত হবে, এর পাশাপাশি যাদের প্রিপারেশন মোটামুটি এবং যাদের প্রিপারেশন খারাপ তারাও কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় খুব ভালো একটা প্রিপারেশন নিয়ে অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ শেষ মুহূর্তে রিভিশন দেওয়ার জন্য উন্মেষ মেডিকেল ফাইনাল টাচ তোমার একটা গেম চেঞ্জার হতে পারে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।